গত পাঁচই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা স্বৈরাচার সরকারের পতন হয়েছে। বিগত ষোলো বছর থেকে সতেরো বছর এই হাসিনার সরকার Bangladesh এর কোন সেক্টরে দুর্নীতি ব্যতীত আর কিচ্ছু করে নাই। সতেরো বছরে তারা কিচ্ছু করে নাই, আমরা সবাই জানি। কিন্তু সে পাঁচই আগস্ট থেকে শুরু করে আজকে আট মাস দুইশো চল্লিশ দিন একটা দীর্ঘ সময় অন্তর্বর্তীকালীন সরকার কি পারে নাই Bangladesh এর স্বাস্থ্য খাতের উন্নয়ন করতে? তার সংস্কার করছে। আমরা সংস্কার চাই, এই সংস্কারে আমরা সর্বতভাবে সহায়তা করব। কিন্তু আমরা পরিষ্কার হতে চাই, সংস্কার কোনটা? সংস্কার কোনটা? সংস্কার কি ওইটা না যে মেডিকেল ফরওয়ার্ডের সিট সংকট দূর করা? সংস্কার কি ওইটা না যে একটা জেলাবাসীর স্বাস্থ্য সেবা খাতকে উন্নত করা? সংস্কার কি ওইটা না যে একটা জেলার মানুষের যে সময় এবং অর্থ বাঁচানোর সেটা করা? সংস্কার কি ওইটা না যে একটা জেলার মানুষের স্বপ্নকে বাঁচিয়ে রাখা? আপনারা সংস্কার করছেন, কিন্তু তাই বলে কি আমাদের স্বপ্নকে ভঙ্গ করতে পারেন? আপনারা সেটা ভঙ্গ করতে পারেন না। আমরা Netrakona জেলাবাসী, আমরা আমাদের জেলাকে দল মত নির্বিশেষে আমরা চেষ্টা করছি কিভাবে এই আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে Bangladesh এর অন্যান্য জেলার সাথে কিভাবে তাল মিলিয়ে এগিয়ে যায়, এগিয়ে যাওয়া যায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঊর্ধ্বতন মহল থেকে কে বা কারা এইরকম জনগুরুত্বপূর্ণ সিদ্ধান্তের বিপরীতে গিয়ে জনবিদ্বেষমূলক সিদ্ধান্ত নিচ্ছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই সিদ্ধান্ত কি আপনাদের তথাকথিত ওই যে মন্ত্রণালয় সচিবালয়ে বসে থাকা আওয়ামী ফ্যাসিস্টরা নিচ্ছে, নাকি আপনাদের এই লোকেরা নিচ্ছে? এইটা জনগণের সামনে ক্লিয়ার করতে হবে। আমরা Netrakona জেলা মেডিকেল কলেজ যেটা চেয়েছি, অতি দ্রুত সময়ের ভেতর Netrakona মেডিকেল কলেজের যে বাস্তবায়ন, সে বাস্তবায়ন চাই এবং Netrakona মেডিকেল কলেজকে যেন বহাল করা হয় সেটাই আমরা দাবি জানিয়ে যাচ্ছি।